আমি যখন ঘুমাইতে যাই, আমার মোহাম্মদ আমার পেটের ভিতরে যেই দিন আসলো, ওই দিন আমি তাকায় দেখতেছি আকাশের চন্দ্রগুলা আইসা আইসা আমি আমেনাকে সালাম দিয়া দেয়। আকাশের তারকাগুলা এসে এসে আমি আমেনাকে সালাম দিয়া দেয়। গাছপালাগুলা এসে এসে আমি আমেনাকে সালাম দিয়া দেয়। বাদ দিলাম, এইগুলার তো প্রাণ আছে। আমি যখন শুইতে যাওয়া হয়, আমার ঘরের দেয়ালগুলা আমি আমেনাকে আইসা আইসা সালাম দেয়। আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, দুনিয়ার জমিনে আসলেন, আলহামদুলিল্লাহ। বিবি আমেনা জানায় দেয়, আমার মোহাম্মদ যখন দুনিয়ার জমিনে আসলো, সামান্য পিপিলিকার মতো আমি অনুভব করি নাই, ব্যথা অনুভব করি না, একেবারে সুন্দরভাবে আমার মোহাম্মদ দুনিয়ার জমিনে এসেছিল। অন্য অন্য বাচ্চাদের খতনা করাইতে হয়, আমার মোহাম্মদ জান্নাত থেকে খতনা হয়ে দুনিয়ার জমিনে এসেছে। আমার মোহাম্মদ দুনিয়ার জমিনে আসতে দেরি হয়, মগর আল্লাহ তাআলাকে সেজদা দিতে দেরি হয় না। আমি তাকায় দেখলাম আমার মোহাম্মদ হঠাৎ করে এই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে নেয়। শাহাদাত আঙ্গুল থেকে একটা আলো বের হয়ে সারা পৃথিবীটা আলোকময় হয়ে যায়। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানায় লাখো সালাম, জানায় লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। আল্লাহু আকবার। কথা হইতে থাকতো, পয়গম্বর দুনিয়ার জমিনে পদার্পণ করতে দেরি হয়, সারা দুনিয়াটা আলোকময় হইতে দেরি হয় না। কেমন নবীজির উম্মত হইলাম বন্ধু, নবীজিকে তো আমরা চিনলামই না, শুধু দুনিয়াটাকে চিনলাম, টাকা পয়সাগুলাই চিনলাম, শুধু নেতা খেতাদেরকে চিনলাম, পয়গম্বরকে চিনলাম না। পয়গম্বর এখনো পর্যন্ত বড় হয় না, আস্তে আস্তে করে করে বড় হয়। পয়গম্বর আস্তে আস্তে করে বড় হইতেছে। বিবি হালিমাতুস সাদিয়া সেই দূর থেকে মুহাম্মদকে নিশায় নেওয়ার জন্য এসেছিল। সবাই সুন্দর সুন্দর বাচ্চাদেরকে নিয়ে নিয়ে যার যার ঘরের ভিতরে চলে যায়। বিবি হালিমা আসার পর দেখলো খাজা আব্দুল মুত্তালিবের নাতি আছে, মাগার ধন সম্পদ কোনো কিছুই নাই, এই বাচ্চাটাকে নিয়ে যাব কিনা? স্বামীর সাথে কথোপকথন করতেছে, মুশারা করতেছে, নেব কি নেব কিনা। স্বামী জানাতে নেওয়ার দরকার না, এই বাজার থেকে আমরা বাচ্চা নেওয়ার জন্য এসেছি, মক্কা নগরী থেকে বাচ্চা নেওয়ার জন্য এসেছি। আমরা 10 থেকে 11 জন মহিলা এসেছি, তাদের স্বামীরাও এসেছি, মাগার সবাই ধন সম্পদওয়ালাদেরকে নিয়ে নিয়ে চলে গিয়েছে, আমাদের জন্য এটাই রেখে গেছে। আমরা তো নিজেরাই খেতে পারি না, এই মোহাম্মদকে আবার কি খাওয়াইব? আল্লাহ বলেন না, আমার মোহাম্মদকে নিয়ে দেখ, আমার মোহাম্মদ যে কত বরকতপূর্ণ, কত বরকতওয়ালা, তুই চিন্তাও করতে পারবি না। হালিমাতুস সাদিয়া জানা দে, প্রাণের স্বামী নেই বানানে, খাজা আব্দুল মুত্তালিবের নাম অনেক শুনেছি, এই মক্কা নগরীর ভিতরে বসবাস করে সম্ভ্রান্ত ফ্যামিলির, ওর বাচ্চাটাকে একটা নজর দেখলে তোর কোনো সমস্যা নাই। ভাই যাও যাও দেখে আসো তো, এত সুন্দর বাচ্চা। সিরাতের কিতাবের ভিতরে পাওয়া যায়, বিবি হালিমাতুস সাদিয়া কাপড়টা সরাইতে দেরি হয়, আমার আপনার পয়গম্বর মোহাম্মদ আরবি এত সুন্দর একটা চাহনি দিয়া দেয়, বিবি হালিমাতুস সাদিয়া আনন্দে আত্মহারা হয়ে যায়। আরে এত সুন্দর বাচ্চা জীবনে স্বপ্নেও দেখি নাই, কল্পনাও করতে পারি না। স্বামীকে জানা দে, এরে প্রাণের স্বামী আমার, আমি এই বাচ্চাকে না নিয়া বাড়ির ভিতরে যাইব না। আওয়াজটা আসতে হইল না? আওয়াজ দিয়ে কন না সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। পয়গম্বরের চেহারাটা দেখার পর উভয় জনে মায়া মহব্বতের ভিতরে পড়ে যায়। পয়গম্বরকে নিয়া নিয়া বাড়ির দিকে রওনা হয়ে যায়। যেই ঘোড়াটা দিয়া, যেই গাধাটা দিয়া দিয়া মক্কা নগরীর ভিতরে এসেছিল, ওই ঘোড়াটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন ঘোড়ার উপর সওয়ারি হয়ে যায়, ঘোড়াটা এমন সবল হয়ে যায় যেন আগের চাইতে বিদ্যুতের আকারে চলতেছে।
এমন গতি স্পিড, বাকি 10 জন মহিলারা বাচ্চাদেরকে নিয়া নিয়া অনেক আগে তাদের দেশের দিকে রওনা হয়ে গিয়েছিল, তায়েফের ময়দানের দিকে রওনা হয়ে গিয়েছিল। একটা সময় দেখা যায় বিবি হালিমাতুস সাদিয়ার ঘোড়াটা তাদেরকে টপকাইয়া টপকাইয়া বাড়ির ভিতরে চলে যায়। সুবহানাল্লাহ। পয়গম্বর বাড়ির ভিতরে যাইতে দেরি হয়, পয়গম্বর ঢুকতেছে, বিবি হালিমাতুস সাদিয়া জানা দেয়, আমি যখন মোহাম্মদকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেছি, আমি তাকায় দেখলাম আমার ছাগলগুলা একেবারে কাঠের মতো শুকনা অবস্থায় ছিল। মাগার যখন মোহাম্মদকে নিয়ে নিয়ে ঢুকলাম, আমার ছাগলগুলা একেবারে মোটা তাজা, একেবারে স্বাবলম্ব হয়ে গেল। এত পরিমাণ দুধ দিতে শুরু করে দেয়। বিবি হালিমাতুস সাদিয়া জানায় দেয়, আমি ঘরের ভিতরে যত পাত্রগুলা ছিল, সব পাত্রগুলোর ভিতরে দুধ ভরে ভরে রাইখা দিলাম। এমন কোনো পাত্র ছিল না যে এই পাত্রের ভিতরে দুধ ছিল না। এরপরে তাকায় দেখলাম ছাগলগুলার ওলানগুলা একেবারে টল টলো মলো করে দিছে। সুবহানাল্লাহ। এমন ভাবে বরকত শুরু হয়ে যায়। তায়েফের মহিলারা জানায় দেয়, রে হালিমা, তোমার ছাগলগুলারে কোন জায়গার ভিতরে, কোন পাহাড়ের উপর তুমি ঘাস খাওয়াও, আমাদের গুলাকে ওই জায়গার ভিতরে নিয়া নিয়া খাওয়াইব। বিবি হালিমাতুস সাদিয়া জানা দেয়, ওই পাহাড়ের উপরে আমি আমার ছাগলগুলাকে ঘাস খাওয়াই প্রতিনিয়ত, ওই জায়গায় নিয়ে খাওয়াই, মাগার যেই সেই হয়ে যায়, যেই লাউ সেই কদু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, এইটা তো পাহাড়ের কারিশমা নয়, এইটা তো আমার মোহাম্মদের কারিশমা। আমার মোহাম্মদের কারিশমা। মুহাম্মদুর রাসূলুল্লাহ আস্তে আস্তে করে বড় হয়। একটু ধৈর্য সহকারে বসেন না, একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ আস্তে আস্তে করে করে বড় হইতেছে, ছোট থেকে বড় হইতেছে। হঠাৎ করে দুধ ভাই আব্দুল্লাহ একদিন নিয়ে যায় ওই মাঠের ভিতরে ছাগল চড়ানোর জন্য। হঠাৎ দেখতেছে আকাশ থেকে দুইজন ফেরেশতা এসেছে। পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে ছিঁড়ে ছিঁড়ে কি যেন বের করলো একেবারে সুন্দরভাবে, আবার ধুয়ে মুছে ভিতরে ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই ঘটনা বিবি হালিমাতুস সাদিয়ার কানে যখন চলে যায়, বিবি হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে যায়, আমার মোহাম্মদের পিছনে শত্রু লেগা যায়, মোহাম্মদকে দিয়া দিয়া দিয়ে আসতে হবে, তার মা আমেনার কাছে দিয়ে আসতে হবে, এখন আর রাখা যাবে না।
মাগার মায়া মহব্বত ছাড়তে পারে না। লম্বা চূড়া ঘটনা, ওই দিকে যাব না। মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়স যখন 6 বছর হয়ে যায়, কয় বছর? 6 বছর হয়ে যায় আমার আপনার পয়গম্বর আস্তে আস্তে করে করে বড় হইতেছে। পয়গম্বর খেলাধুলার ভিতরে নিমজ্জিত হইতেন না। বিকাল বেলা যখন সন্তানেরা, অন্য অন্য বাচ্চারা, অন্য অন্য ছেলে মেয়েরা খেলাধুলা করার জন্য ওখানের ভিতরে চলে যায়, পয়গম্বর হাবিবি কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলা দেখার জন্য প্রতিনিয়তই যাইতেন। সুবহানাল্লাহ। খেলা দেখার জন্য মাত্র 6 বছর খেলা দেখার জন্য মাঠের ভিতরে প্রতিদিনই যাইতেছি। বিকালবেলা যখন হয়ে যায়, তাকায় দেখতেছি সবার বাচ্চাদের বাব্বুরা আসতেছে, সব বাচ্চাদের বাবারা আসতেছে। আইসা আইসা আব্দুর রহিম, আব্দুর রহমান বলে বলে ডাইকা ডাইকা নিয়া নিয়া কোলের ভিতরে নিয়া নিয়া বাড়ির দিকে রওনা হয়। পয়গম্বরের এই জিনিসটা খুবই ব্যথিত হয়ে যায়। হায়রে, সবার বাচ্চাদের, সমস্ত বাচ্চাদের বাবা আসতেছে, আমার বাবা কিন্তু আসে না, আমার বাবা আসতেছে না। এমন করে করে যাইতেছে, দিন যায়, দিন যায়। হঠাৎ করে একদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ দিলের ভিতরে এমন কষ্ট লেগে যায়, শিশু নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলার বাড়ির দিকে রওনা হয় না। বিবি আমেনা জানা দেয়, আমার মোহাম্মদ প্রতিদিনই তো সময় মতো বাড়ির দিকে রওনা হয়ে যায়, আমার মোহাম্মদ প্রতিদিনই তো বাড়ির দিকে সময় মতো চলে আসে, আজকে একেবারে সন্ধ্যা হয়ে যাইতেছে, মোহাম্মদ তো আসতেছে না। কি ব্যাপার, মোহাম্মদ কই? পথে দিয়া দিয়া যাইতেছে, আবু জাহেল এখনো পর্যন্ত খারাপ হয় না। তখন আবু জাহেলের নাম ছিল আবুল হেকাম। আবুল হেকামকে বিবি আমেনা ডেকে ডেকে জানা দেয়, এরে ভাই যান, আপনার ভাতিজা মোহাম্মদ কি কি দেখিয়েছেন? সেই আবু জাহেলকে জানা দেয়, আরে ভাই যান, আমার মোহাম্মদ প্রতিদিনই তো মাঠের ভিতরে খেলাধুলা করার জন্য চলে আসে, আজকে সন্ধ্যা হয়ে যায়, রাত্র হয়ে যাইতেছে, আমার মোহাম্মদ তো আসতেছে না। আমার মোহাম্মদ কই? আমার মোহাম্মদকে কি আপনি কি একবার দেখেছেন? আবুল হেকাম জানা দে, রে আমেনা, আমার ভাতিজা মোহাম্মদকে কি তুমি মেরেছ? মোহাম্মদুর রাসূলুল্লাহকে আবুল হেকাম বলেন, আর আবু জাহেল বলেন, আবু লাহাব বলেন, উতবা সাইবা বলেন, সবাই এক বাপে একেবারে নিষ্পাপ হিসাবে মনে করতো। সুবহানাল্লাহ। সবাই এমন এমন ভালোবাসতো।
শিশু মোহাম্মদকে নিজের সন্তানের চাইতেও বেশি বেশি করে মহব্বত করতো আর ভালোবাসত। আবুল হাইকাম জানায় দে, না, না, দেখি নাই। মোহাম্মদ কই? চলো, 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 মোহাম্মদকে একটু খুঁজে দেখি কোন জায়গার ভিতরে আছে। মাঠের ভিতরে ডাকতেছে, মোহাম্মদ, আয়, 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 বাড়ির দিকে কি যাইবা না? আমি তোমার মা হয়ে হয়ে অপেক্ষা করতেছি। মোহাম্মদুর রসুলুল্লাহ তাকায় দেখতেছে, মাঠের কর্নারের ভিতরে ফুফায়া ফুফায়া কান্না করতেছে, চিল্লায়া চিল্লায়া কান্না করতেছে আর বলতেছে, ওগো আম্মু, প্রতিদিনই তো আমি তাকায় দেখি আমার বন্ধু বান্ধবীরা এই জায়গার ভিতরে খেলাধুলা করতেছে। বিকালবেলা যখন সন্ধ্যা একেবারে সামনে চলে আসে, সন্ধ্যার সময় যার যার পিতাগুলা আইসা আইসা আদর করে করে নিয়ে যায়। আমি তাকায় দেখি কত সন্তানের বাবারা গালের ভিতরে চুমু খায়, কপালের ভিতরে চুমু খায়, ঠোঁটের ভিতরে চুমু খায়, আর সোনামণি বলে বলে ডাকতেছে। আমি যখন দেখি আমার আর সহ্য হয় না, আমার দিলটা আর মানে না। ওগো আম্মু, আমার আব্বু কই? আমার আব্বু তো আমারে আজ পর্যন্ত এই মাঠ থেকে নেওয়ার জন্য আসে না। আমার আব্বু কোথায়? সবাই, সব বাচ্চাদের আব্বা জানেরা আসতেছে। আমার বাবা কই? আমার বাবা তো আমাকে নেওয়ার জন্য আসে না। বিবি আমেনা কান্না মাখা চক্ষু দিয়ে দিয়ে জানায় দেয়, এ রে মোহাম্মদ, তোমার বাবা অনেক আগেই তুমি দুনিয়ার জমিনে আসার পূর্বে ইন্তেকাল করে করে চলে গিয়েছে। মক্কা নগর থেকে একটু দূরে, মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানের ভিতরে তোমার আব্বুকে দাফন কাফন করে কবর দেওয়া হয়েছে। ওই জায়গার ভিতরে তোমার আব্বুকে আমি এনে এনে দিতে পারবো না। শিশু মোহাম্মদ জানায় দেয়, ওগো আম্মু, আমি আমার বাবার কবর জিয়ারত করার জন্য ওই জায়গার ভিতরে যাইব। আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাড়ির দিকে রওনা হয়। বিবি আমেনা বাবাজানকে জানায় দেয়, আব্দুল মুত্তালিবকে জানায় দেয়। আব্দুল মুত্তালিবকে যখন বলতেছে মোহাম্মদ তার বাবার কবরগুলা দেখতে চায়, তার বাবার কবরটা দেখার জন্য যাইতে চায়, আব্দুল মুত্তালিব জানায় দেয়, না, না, সেখানে যাওয়া যাবে না, আমারও সময় নাই, কেউ তোমাকে নিয়ে যাইতেও পারবে না। ওই দূর এলাকার ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত হয় না। ওখানে হিংস্র বাঘ প্রাণীরা বসবাস করতেছে, মানুষ নাই, কোনো একটা মানুষও নাই, এমন কোনো বাড়িও নেই যেই জায়গার ভিতরে আশ্রয় নিয়ে নিয়ে যাইবা।